দেখ আমি বুদ্ধি দেবো।
এখন তোদের পাল্লা।
Hey guys, welcome back to my channel D M Dipika. D M Dipika ব্লগের সাথে আজ আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো এটা হচ্ছে part four, part one, part two, part three. তোমরা অনেক ভালোবাসা জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা টাইটেল দেখে বুঝতেই পারলে কী কী হয়েছে, কী কী কাণ্ড কারখানা হয়েছে দুই নতুন জামাইয়ের সঙ্গে, আর হচ্ছে সবার সঙ্গে কি কি হয়েছে আমাদের সঙ্গে দেখিয়েছো। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, তো অনেকটাই ভালো লাগবে তোমাদের। তো বাড়িটা আমি খুব সুন্দর করে ভিডিও করছিলাম যে নিজের বাড়ি নিজের কাছে অনেকটাই শান্তিবোধ মনে হয়। তো মনে হচ্ছে যে কতদিন পরে নিজের বাড়িটাতে দেখছি আর আসছি। তো যাই হোক, আমরা দুদিনের জন্য অতিথি হয়ে এসেছি, আবার অতিথি হয়ে চলে যাবো দুদিনের দুদিন পরেই। তো নিজেরই বাড়ি নিজেরই এখন অতিথি হয়ে আসতে হবে, অতিথি হয়ে যেতে হবে। তো চলো কথা না বাড়িয়ে দেখতে থাকো কী কী হয়।
এখন খালি আগুন, এখন আগুন।
এ ভালো করে দিয়ে নিজের পায়ে নিজেই দোল।
সাইড সাইড।
ও হো
এইবার ঠিক আছে।
একটু একটু একটু
ছি ছি, মাথার মধ্যে তেল দিয়ে দিল।
এই ঠান্ডার দিনে বিয়ে দেওয়া যাবে না।
না, ওনা নেই।
না, এদিকে বসেন, ওইদিকে বসেন। এবার চলো, আপনি কোলে করে নিয়ে যাও। আগেই না পয়সা দাও।
আমার লেংটি এত না বাড়ি ধরছে।
যতক্ষণ টাকা না দিব ঠান্ডার মধ্যে বসাই রাখো।
জুতা পরে ফেলো।
পা ধোয়াইছে হাত দিয়ে।
হ্যাঁ দাদা, দাদু জুতা পরো।
পাঁচ টাকা আমি টাকা দিলি।
বল লাগা
দেখ কি পাজি।
কে কারে নিব?
তোকে টাকা দিবে, ওইটা তুই আবার জাম্বুকে দিবি, আমাকে দিবি ওইটা। তুই আমাকে দিবি। কেন দিব?
আরে এই যে আগা না দিলে উঠাবে কি করে? আগা দে।
এখান থেকে, এখান থেকে
ওকে
উঠে আসো, উঠে আসো।
উচ্চ কর, আস্তে উচ্চ কর। আস্তে করে উঠো, উচ্চা করে।
আরে একটু আগা দে সত্যি।
এই জাম্বু, দুজনে কিন্তু একসঙ্গে চয়েস করতে হবে,
আমি কিন্তু লাইভ করছি, ক্যামেরা ধরছি, ক্যামেরা করতেছি।
একসঙ্গে কিন্তু চুজ করতে হবে।
দেখ আমি বুদ্ধি দেবো।
এখন তোদের পাল্লা।
আমি জানি আর এগুলো আর কিচ্ছু না। আরেকটা
ওই যে ওইটা ছোট ছোট ধরছে। ও
এবার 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 আরেকটা লাস্ট নে নাও, এটা কাটো।
চুপ চুপ।
এক কবে তিন দীপা দে, এই মিটু দেখ না কত বড় দাও নিয়ে এসেছে।
হ্যাঁ
কোনটা কেমন করে পারে, না পারলে হার মানবে। এক কবে তিন টুকরে।
মহাদেব কেমন রে ছেলে?
তিন টুকরে এক কবে না
ও
সিস্টেম ঠিকই আছে, সিস্টেম ঠিকই আছে। দাও তোমার ভাঁজ দাও, দুই গুণ লাগছে, ভাঁজ দাও যদি এরকম হয় তাহলে
রাখো, ওই জায়গায় রাখো, এক জায়গায় বসি, বুঝলে?
পিঠা না কালকে খাওয়া লাগে?
কালকে হলে কাটা।
ও কালকে খালি কাটা পিঠে।
তো আসার সঙ্গে সঙ্গে সকলকে পাঁচ ছ রকমের মানে পিঠে দিতে হয়, আমাদের নিয়ম আর কি। তো সকলের জন্য পাঁচ ছয় রকমের পিঠে তৈরি করেছে। তো সেই গরম গরম মানে আমাদের খেতে দিল। আজকে আজকের দিনে পিঠে খেতে হবে, তো কালকেও পিঠে হবে, শুধু পাঁচ রকমের পিঠে হবে না, সেই দিন শুধু কাটা পিঠা হবে আর মানে জামাই বাজার যা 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 করবে সেগুলোই হবে আর কি। তো অনেক রকমের পিঠে তৈরি করেছে। তারপরে এটা হচ্ছে সকালে, দেখো প্রচণ্ড কুয়াশা, আমার তো উঠতেই ইচ্ছে করছিল না, আমার তো প্রচণ্ড রাগ উঠছিল যে এত কুয়াশার মধ্যে এত ভোরবেলা কী করে উঠবো। তো যাই হোক নিয়মের জন্য উঠেছে, এখানে সুবচনী পুজো করছে। তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা পড়েছে, তবুও সকালে উঠে স্নান টান করে আমরা এখানে বসে আছি। দেখো কতটা কুয়াশা, কতটা কুয়াশা পড়েছে। তো আমরা সবাই এখানে চাদর নিয়ে নিয়ে বসে আছি পুতুল সেজে সেজে আর কি। তো মানে কি বলবো, তো এই মানে নিয়মটার জন্য, সুবচনী পূজার জন্য সবাই এই কুয়াশার মধ্যে চান করলো। আমি, আমার বোন আর দুই নতুন জামাই চান করেছে, আর আমার মা পুজো করছে, যে আমার মা আমার দিদি চান করেছে। তো এই কজনই কষ্ট করে, খুব কষ্ট করে চান দান করে আমরা পুজোটা সেরে নিচ্ছি। তারপরে আর কি এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে। আজকে হচ্ছে জামাই বাজার, জামাইরা যা যা বাজার করেছে সেগুলো রান্না হবে। আর এখানে হচ্ছে কাটা পিঠা তৈরি বানানো হবে আজকে, শুধু পিঠা বলতে আজকে কাটা পিঠাটাই হবে, আর জামাইরা যা যা বাজার করেছে সেগুলো রান্না হবে আজকে। তো বাড়ি ভর্তি লোক, আজকে খুবই ভালো লাগছে। আজকে সবাই আসবে, পাড়ার সবাই, আত্মীয় স্বজন সবাই মিলে আজকে খুব এনজয় করব। তো এখানে রান্না টান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আমাকে তো ভাত দিচ্ছেই না, আমি সবার পরে বসেছিলাম। আমি ভেবেছিলাম আমি বাড়ির লোকের সঙ্গে খাবো, আমার দিদি বৌদি এদের সঙ্গে খাবো, সব বোন টোনরা মিলে একসঙ্গে বসে খাবো, কিন্তু না, আমাকে সবাই জোর করে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার কিছু করার নেই। আমি সবার সঙ্গে খেতে চেয়েছিলাম, ওদের সবাই আবদারটাকে পূরণ করেনি, আমাকে জোর করে বসিয়ে দিল যে আজকে নাকি জামার সঙ্গে বসে খেতে হয়।
তোর ভাত খেতে হবে না, তুই পাতাটাই খা। তুই কে, কোথা থেকে এসেছিস? ভিখারি টিকারিকে ভাত দিই না, আমি ভিখারি টিকারিকে ভাত দিই না।
তো এত নিয়ম টিয়ম আমার আবার ভালো লাগে না। তো আমার এই শখটা আমার পূরণ করেনি, যা এতদিন পরে এসেছি, আগে সব বোন টোনরা একসঙ্গে ভাত খেতাম, তো এটা মিস করি, প্রচণ্ড মিস করি, শ্বশুরবাড়িতেও মিস করি।
আর এখানে আজকে জামাই বাজার মানে কী কী করেছে সেটা আমি তোমাদের একটু বলে দিচ্ছি। মাছ, চিকেন আর হচ্ছে ডাল, আরও অনেক হাবিজাবি রান্না হয়েছিল, আর পিঠে হয়েছিল, মিষ্টি ছিল, এগুলোই, আর কিছু না। তো চলো আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে আমার জামাইবাবু মানে সব কিছুই বড় মা টড় মা, পাশের বাড়ির বৌদি টৌদিরা, মানে সবাই আত্মীয় স্বজনরা মিলে করেছি, কিন্তু ওই চিকেনটা শুধু আমার জামাইবাবু রান্না করেছে। সত্যি খুব টেস্ট হয়েছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছিল। আর আমার বোন জামাই আমাকে জানি কি বলছিল, ও বলছিল যে আগে খেয়ে নাও, ভিডিওটা পরে করো, এটাই আর কি বলেছিল। তো চলো সবাই মিলে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিই তাড়াতাড়ি। সবাই খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমি শুধু ভিডিওই করে যাচ্ছি। তো চলো এটা হচ্ছে
আজকে সার্কাস আমার যদি কেউ দিস না,
আয়না দে।
নতুন জামাইকে দিবি বেশি করে।
আমরা বিকাশ তো দিবে রে, ওই দেখ বিকাশের জ্যাকেট রয়েছে অনেক, দিবে রে তোর যদি গোবর ছিটে যায় সব জামা কাপড় আন।
তাহলে এটা দিবি আবার দিবি কে লাগতে পারুম তোর।
কবরি বসে দিছে পা হাজার হাজার
এ গবরি আজকে কারো ছাড়বেন না।
আগে
দেখ আরেক জামাই পলাই রইছে।
কি রে এই তোরা কি তোকে খেলা শেষ হয় নাই।
কোনটা ছিল?
এই যে নুরি নিয়ে যা, নুরি, এই যে নুরি, ও এই যে নুরি, আগুন আগুন ধরছে, জল।
আমার দিবার কিছু।
আয় আয় বাড়ি আইছে, কি বাড়ি আইছি, গরম খাবার, গরম খাবার দিবে মুখের দিকে দেখছি।
কে দিল এটা?
বদলা নিতে বদলা। ওই দাও দিয়া বলে খেলবো না, ওই দাও
ছি কেমন গন্ধ একটা, ছি গন্ধ, বমি করে দিল সন্টু।
দিছে।
সন্টুর জামাই, সন্টুর দিকে নজর দেখো, দেখো দেখো, সন্টুর জামাইটা দেখো।
মটরের ঝুড়িতে তো দিয়া
তোরা তিনটা লক্ষ্য করতেছিস না? তিনটা
ওই তিনটা এনে ঢুকে রইছে। ওই দুইটা তো দিয়ে গেছি, এটা আমি ঢুকে রইছে আমার দাও।
বন্ধ না বলে
এবার পরিপূর্ণ হয়েছে তো, এবার বসো।
হয়ে গেছে।
তো কি আমার দিবাস দেখছিস না?
বাপরে কি অবস্থা, এরকম কাদামাটি খেলা আমি আগে কখনো দেখিনি। বাপরে, যাই হোক প্রচণ্ড হাসাহাসি করলাম, হাসাহাসি করতে করতে পেট ব্যথা হয়ে গেছে।
আমারই কর।
ঘর ঘর উঠে হয়ে গেছে।
কিচ্ছু হয় না এতক্ষণ ধরে।
হয়েছে হয়েছে হয়েছে, প্রথমে একটু হয়েছে।
দে না পান।
এগুলো কি?
এটা পালাই না, কি করে এটা? এটা পালাই না।
আর একটা ঘট রইছে।
না না, এটা ছিল না, ওই রাতে
কিচ্ছু হয় না এতক্ষণ ধরে।
হয়েছে হয়েছে হয়েছে, প্রথমে একটু হয়েছে।
দে না পান।
এগুলো কি?
এটা পালাই না।
তো আমরা রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমরা চলে যাওয়ার আগে তো আমরা চলে যাব। আর হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো তোমরা ওদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমরা দুই বোন দুই কালারের সেম কালারের একটা শাড়ি পরেছি। এটা আমার নদিয়ার কাকির দেওয়া শাড়ি, দুই বোনকে সেম শাড়ি দিয়েছে, সেই শাড়িটা পরে আজকে আমরা যাব। তো মা বাবার সাথে কিছু পিক নিলাম, সবার সঙ্গে কিছু সেলফি টেলফি নিলাম। তো চলো, তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।